রমজান মাসে আপনাদের যদি সম্ভব হয় তাহলে আজওয়া খেজুর দিয়ে ইফতার করবেন।
রমজান মাসে আপনাদের যদি সম্ভব হয় তাহলে আজওয়া খেজুর দিয়ে ইফতার করবেন।
আজওয়া খেজুরের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন এবং ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই রমজান মাসে কেউ যদি আজওয়া খেজুর দিয়ে ইফতারি করে তার যেই ক্ষুধা নিবারণ হয়ে যাবে এক নাম্বার।
আজওয়া খেজুরের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন এবং ইমাম ইবনুল কাইয়্যিম রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই রমজান মাসে কেউ যদি আজওয়া খেজুর দিয়ে ইফতারি করে তার যেই ক্ষুধা নিবারণ হয়ে যাবে এক নাম্বার।
আর আজওয়া খেজুর হলো এমন একটি খেজুর যেটার ব্যাপারে হযরত ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন যে যেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকা অবস্থায় একটা জ্বলন্ত মুজিজা।
আর আজওয়া খেজুর হলো এমন একটি খেজুর যেটার ব্যাপারে হযরত ইমাম ইবনুল কাইয়্যিম রহমাতুল্লাহি আলাইহি বলেন যে যেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকা অবস্থায় একটা জ্বলন্ত মুজিজা।
এই মুজিজাটার কারণ হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, একজন কাফেরের নিকট তিনি গোলাম ছিলেন।
এই মুজিজাটার কারণ হলো হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, একজন কাফেরের নিকট তিনি গোলাম ছিলেন।
হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের কাছে গোলাম থাকা অবস্থায় হযরত সালমান ফারসি চাইলেন যে কাফের থেকে তিনি আজাদ হয়ে যাবেন।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের কাছে গোলাম থাকা অবস্থায় হযরত সালমান ফারসি চাইলেন যে কাফের আজাদ হয়ে যাবেন।
তার গোলামকে মালিককে জিজ্ঞেস করলো, মালিক, জামাকে আজাদ দিতে আপনাকে কত টাকা দেওয়া লাগবে?
তার গোলামকে মালিককে জিজ্ঞেস করলো, মালিক, আমাকে আজাদ দিতে কত টাকা দেওয়া লাগবে?
বলে, তুমি কেন আজাদ হবে?
বলে, তুমি কেন আজাদ হবে?
বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করব।
বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করব।
এই কথা বলার পরে ওই যে কাফের মালিকের মাথাটা গরম হয়ে যায়।
এই কথা বলার পরে ওই যে কাফের মালিকের মাথাটা গরম হয়ে যায়।
মাথা গরম হওয়ার পরে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শর্ত দেয়, যদি তুমি 600 দেরহাম আমাকে দাও, সাথে সাথে আমি একটি খেজুরের গোটা দিব।
মাথা গরম হওয়ার পরে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শর্ত দেয়, যদি তুমি 600 দেরহাম আমাকে দাও, সাথে সাথে আমি একটি খেজুরের গোটা দিব।
এই খেজুরের গোটা যখন তুমি লাগাইবা, লাগানোর সাথে সাথে খেজুরের থেকে যখন গাছ হবে, গাছ হওয়ার পরে যখন গাছের মধ্যে যখন খেজুর ধরবে, খেজুর ধরার পরে ওই খেজুরগুলো পেকে কালো হতে হবে, কালো হওয়ার পরে আমি তোমাকে গোলাম থেকে আজাদ করে দিব।
এই খেজুরের গোটা যখন তুমি লাগাইবা, লাগানোর সাথে সাথে খেজুরের গাছ হবে, গাছ গাছ হওয়ার পরে যখন গাছের মধ্যে যখন খেজুর ধরবে, খেজুর ধরার পরে ওই খেজুরগুলো পেকে কালো হতে হবে, কালো হওয়ার পরে আমি তোমাকে গোলাম থেকে আজাদ করে দিব।
হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এমন একটা শর্ত দিয়েছে যেই শর্তের মাধ্যমে গোলাম থেকে আজাদ হওয়া যাবে না, মানে আজাদ হইতে দিবে না, এই জন্য এত বড় শর্ত দিয়েছে।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এমন একটা শর্ত দিয়েছে যেই শর্তের মাধ্যমে গোলাম থেকে আজাদ হওয়া যাবে না, মানে আজাদ হইতে দিবে না, এই জন্য এত বড় শর্ত দিয়েছে।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়।
রাসূলকে গিয়ে পুরা ঘটনা খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব?
রাসূলকে গিয়ে পুরো ঘটনা খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব?
আমার নবীজি হযরত আলীকে নিয়ে ওই কাফেরের বাড়িতে চলে যায়।
আমার নবীজি হযরত আলীকে নিয়ে ওই কাফেরের বাড়িতে চলে যায়।
হযরত আলীকে বললেন যে আলী, 600 দেরহামের ব্যবস্থা করো।
হযরত আলীকে বললেন যে আলী, 600 দেরহামের ব্যবস্থা করো।
সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কাফেরের দরবারে যখন গেলেন, গিয়ে বললেন, কাফের, ও সালমান ফারসির মালিক, তুমি বলো এই গোলামকে আজাদ করতে তোমার কি লাগবে?
সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কাফেরের দরবারে যখন গেলেন, গিয়ে বললেন, কাফের, ও সালমান ফারসির মালিক, তুমি বলো এই গোলামকে আজাদ করতে তোমার কি লাগবে?
তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম বললেন যে আমাকে আজাদ করতে হলে প্রথমে 600 দেরহাম দিতে হবে।
তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম বললেন যে আমাকে আজাদ করতে হলে প্রথমে 600 দেরহাম দিতে হবে।
600 দেরহাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশোধ করে দিলেন।
600 দেরহাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশোধ করে দিলেন।
পরিশোধ করে দেওয়ার পরে 600 দেরহাম যখন দিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বলে।
পরিশোধ করে দেওয়ার পরে 600 দেরহাম যখন দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে আমি আরো একটা শর্ত দিয়েছি যে আমি একটা খেজুরের বিচি দিব, খেজুরের বিচি থেকে যদি গাছ উঠে, ওই গাছ থেকে খেজুর পেকে যদি কালো হয়, কালো হওয়ার পরে আমি তাকে আজাদ করে দিব।
যে আমি আরো একটা শর্ত দিয়েছি যে আমি একটা খেজুরের বিচি দিব, খেজুরের বিচি থেকে যদি গাছ উঠে, ওই গাছ থেকে খেজুর পেকে যদি কালো হয়, কালো হওয়ার পরে আমি তাকে আজাদ করে দিব।
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল যে আপনি খেজুরের বিচি দেন।
জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলল যে আপনি খেজুরের বিচি দেন।
ওই কাফের খেজুরের বিচিটাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে কালো বানিয়ে দিল, যাতে করে এখান থেকে খেজুরে না হয়, খেজুরও হবে না, তাকে আজাদও করবে না, সে আর ইসলাম ধর্মে যেতে পারবে না।
ওই কাফের খেজুরের বিচিটাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে কালো বানিয়ে দিল, যাতে করে খেজুরে না হয়, খেজুরও হবে না, তাকে আজাদও করবে না, সে আর ইসলাম ধর্মে যেতে পারবে না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেজুরের গোটা দেওয়ার পরে আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, ইয়া আলী, তুমি একবার গাছ গোটা রোপণ করার জন্য তুমি মাটি গর্ত করো, বালু তোলো, আর এর মধ্যে তুমি গোটা রাখবা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেজুরের গোটা দেওয়ার পরে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, ইয়া আলী, তুমি একবার গাছ গোটা রোপণ করার জন্য তুমি মাটি বালু তোলো, আর এর মধ্যে তুমি গোটা রাখবা।
হযরতে সালমানকে বলল যে তুমি পিছনে পিছনে পানি দিয়ে যাবা।
হযরত সালমানকে বলল যে তুমি পিছনে পিছনে পানি দিয়ে যাবা।
হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী গর্ত করতে যখন সামনে যাইতেছে, হযরতে সালমান পানি দিতে দিতে সামনে যাইতেছে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন, তোমরা মাটি করতে করতে যাবা, পানি দিতে দিতে যাবা, কিন্তু তোমরা পিছনের দিকে তাকাবা না।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী গর্ত করতে যখন সামনে যাইতেছে, হযরত সালমান পানি দিতে দিতে সামনে যাইতেছে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন, তোমরা মাটি করতে করতে যাবা, পানি দিতে দিতে তোমরা পিছনের দিকে তাকাবা না।
আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছ রোপণ করতেছে, আর পিছন দিক থেকে অটোমেটিক গাছ উঠে গিয়েছে।
আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছ রোপণ করতেছে, আর পিছন দিক থেকে অটোমেটিক গাছ উঠে গিয়েছে।
সুবহানাল্লাহ, পিছন থেকে অটোমেটিক গাছ উঠে গিয়েছে এবং সাথে সাথে গাছের মধ্যে রয়েছিল পাকনা কালো খেজুর।
সুবহানাল্লাহ, পিছন থেকে অটোমেটিক গাছ উঠে গিয়েছে এবং সাথে সাথে গাছের মধ্যে রয়েছিল পাকনা কালো খেজুর।
সেই খেজুর থেকে হলো আজকের আজওয়া খেজুর।
সেই খেজুর থেকে হলো আজকের আজওয়া খেজুর।
যেমন দেখতে মনে হবে যে একদম পুড়িয়ে ফেলেছে, কালো, একদম কালো দেখতে মনে হবে।
যেমন দেখতে মনে হবে যে একদম পুড়িয়ে ফেলেছে, কালো, একদম কালো, কালো দেখতে মনে হবে।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে খেজুরের গোটাগুলো দেওয়া হয়েছিল এগুলো কালো, এর বিনিময়ে আল্লাহ তাকে জ্বলন্ত একটা মুজিজা হলো আজওয়া খেজুর।
জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে খেজুরের গোটাগুলো দেওয়া হয়েছিল এগুলো কালো, এর বিনিময়ে আল্লাহ তাকে জ্বলন্ত একটা মুজিজা হলো আজওয়া খেজুর।
এই আজওয়া খেজুরের ফজিলতের মধ্যে একটা ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে পাওয়া যায় যে রাসূল বলেন যে কেউ যদি প্রতিদিন সকালবেলায় 60টি আজওয়া খেজুর খায়, 60টি আজওয়া খেজুর খায়, ওই দিন এবং রাতে সারা দিন তাকে কোনো বিষাক্ত বিষ তাকে কোনোদিন কামড়াতে পারবে না, তাকে কোনোদিন বিষাক্ত বিষ এবং জাদু টোনা কোনো ক্ষতি করতে পারবে না।
আজওয়া খেজুরের ফজিলতের মধ্যে একটা ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে পাওয়া যায় যে রাসূল বলেন যে কেউ যদি প্রতিদিন সকালবেলায় 60টি আজওয়া খেজুর খায়, 60টি আজওয়া খেজুর খায়, ওই দিন এবং রাতে সারা দিন তাকে কোনো বিষাক্ত বিষ তাকে কোনোদিন কামড়াতে পারবে না, তাকে কোনোদিন বিষাক্ত বিষ এবং জাদু টোনা কোনো ক্ষতি করতে পারবে না।
সুবহানাল্লাহ, এই আজওয়া খেজুরের এত ফজিলত।
সুবহানাল্লাহ, এই আজওয়া খেজুরের এত ফজিলত।
এবং অনেক মহিলা মা বোনদের বাচ্চা হয় না, এবং সে যদি আজওয়া খেজুর খাইতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তার বাচ্চা হবে ইনশাআল্লাহ।
এবং অনেক মহিলা মা বোনদের বাচ্চা হয় না, এবং সে যদি আজওয়া খেজুর খাইতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তার বাচ্চা হবে ইনশাআল্লাহ।
এজন্য আজওয়া খেজুর দিয়ে আমরা ইফতারের চেষ্টা করব।
আজওয়া খেজুর দিয়ে আমরা ইফতারের চেষ্টা করব।
আর আজওয়া খেজুর দিয়ে যদি আমরা ইফতারি করি এবং আমাদের শরীর ঠিক থাকবে এবং সব।
আর আজওয়া খেজুর দিয়ে যদি আমরা ইফতারি করি এবং আমাদের শরীর ঠিক থাকবে।